অনেকে এইভাবে লোটে মাছ রান্না করতে পারেন, আবার অনেকে নাও পারেন। লোটে মাছ আস্ত রান্না করতে অনেকেরই ভেঙে যায়। এই পদ্ধতিতে রান্না করলে ভাঙবে না। যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি এইভাবেও রান্না করি, আবার কিছু না দিয়েও লোটে মাছ আস্তভাবে রান্না করি। তার জন্য প্রথমেই লবণ আর লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার কারণ সামুদ্রিক মাছ একটু গন্ধ থাকে, লেবুর রসটা দিলে গন্ধটা কেটে যায়। আর লবণটা দিয়ে একটা ঝাঁপিতে রেখে দিচ্ছি যাতে লোটে মাছের ভেতরে যে জলগুলো আছে সেগুলো বার হয়ে যায়। যতটা পারবো জলটা বার করে নিয়েছি, প্রায় 10 থেকে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার এই লোটে মাছের মধ্যে 1.5 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার খুব ভালো করে মেখে নেব, জল দেব না। লোটের মাছের মধ্যে যে জলটা আছে সেই জল দিয়েই খুব ভালো করে মেখে নেওয়া যাবে। একটু সময় লাগবে কিন্তু খুব ভালো করেই কিন্তু মাখা যাবে। তেল গরম করে নিয়েছি, সাদা তেল। এবার লোটে মাছগুলো দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেব, কারণ লোটে মাছ এমনিতেই খুবই নরম মাছ। লোটে মাছের ঝুড়ো খেতে সবাই ভালোবাসে। অনেকে এইভাবে আস্ত রান্না করতে পারে না বলে লোটে মাছের ঝুড়োটাই রান্না করে বেশিরভাগ, কিন্তু এই পদ্ধতিতে রান্না করে দেখতে পারেন, খুব সহজেই কিন্তু লোটে মাছ রান্না হয়ে যায় আর লোটে মাছগুলো ভেঙেও যাবে না। লোটে মাছগুলো 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে তুলে নিয়েছি। সবগুলো লোটে মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলো আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছি। বেগুনগুলো 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, খুব একটা লাল করে ভাজিনি, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে মিডিয়াম আঁচে হালকা লাল করে ভেজে নেব, বেশি লাল করে পেঁয়াজ ভাজবো না। হালকা লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কোনো কিছুই দিচ্ছি না, আপনারা চাইলে অল্প পরিমাণ ধনে গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা বেশি লাল করে ভাজিনি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। খুব একটা ঝোল করব না বলে বেশি পরিমাণ জল দিলাম না, কারণ বেগুন আগে থেকেই ভাজার সময় সিদ্ধ হয়ে আছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, একটু বড় বড় করেই কেটে রেখেছি, মশলা কষানোর সময় দিইনি, পুরো গলে যাবে ওই জন্য। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট রান্না করে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। আর মাছগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করব না। গোটা কাঁচা লঙ্কা দেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। কিছুক্ষণ মতো ফুটিয়ে নাড়াচাড়া দিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা যদি একটু টক টক খেতে চান সেক্ষেত্রে গ্যাস বন্ধ করেই পাতিলেবুর রসটা দিতে হবে, নাহলে মাছ তেতো হয়ে যাবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল গোটা লোটে মাছের রসা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।